মানুষ মানুষের জন্য, তেমনি আলীনগর ইউনিয়নের জন্য আলীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আহাবাবুর রহমান শিশু ভাই। শিশু ভাই দল মত নির্বিশেষে সবার কল্যাণে নিরলসভাবে কাজ করে গেছেন। আপনারা সবাই সাক্ষী, আলীনগর ইউনিয়নকে মডেল ইউনিয়নে পরিণত করতে, সবার সম অধিকার নিশ্চিত করতে দিনরাত কিভাবে কাজ করে গেছেন আহাবাবুর রহমান শিশু ভাই। আহাবাবুর রহমান শিশু ভাই শুধুমাত্র রাজনৈতিক কারণে মিথ্যা হয়রানিমূলক মামলার আসামি। শিশু ভাইয়ের মতো একজন জনদরদি, জনকল্যাণকর রাজনৈতিক ব্যক্তিত্ব শুধুমাত্র রাজনৈতিক কারণে মিথ্যা মামলায় হয়রানির শিকার হচ্ছেন। আলীনগর ইউনিয়নবাসীর কল্যাণে শিশু ভাইয়ের অবদান আমরা কেউ অস্বীকার করতে পারি না। আলীনগর ইউনিয়নবাসীর অন্তপ্রাণ আমাদের আহাবাবুর রহমান শিশু ভাই। আলীনগর ইউনিয়নের চেয়ারম্যান, তিনি অভিভাবক আলীনগর ইউনিয়নের। শুধু রাজনৈতিক কারণে আলীবাবুর রহমান শিশু ভাই যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে ক্ষতিগ্রস্ত হবে সমগ্র আলীনগর ইউনিয়নবাসী। আলীনগর ইউনিয়নবাসীর এই জনদরদি, জনকল্যাণকর পরম বন্ধু আহাবাবুর রহমান শিশু ভাইয়ের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আলীনগর ইউনিয়নবাসীর পক্ষে উস্তার আহমদ।